উদয়ন গুহ চামড়া, উদয়ন গুহ চামড়া, উদয়ন গুহ হুঁশিয়ার, হুঁশিয়ার, উদয়ন গুহ সাবধান।
কোচবিহারে মিছিল করে মন্ত্রী উদয়ন গুহকে হুমকি দিল কামতাপুর প্রগ্রেসিভ পার্টি। রবিবার দুপুরে কোচবিহার শহরে কামতাপুর প্রগ্রেসিভ পার্টির তরফ থেকে বিরাট মিছিলের আয়োজন করা হয়। মূলত কামতাপুর আলাদা রাজ্য, কামতাপুরী ভাষাকে রাষ্ট্রীয় স্বীকৃতি ছাড়াও একাধিক দাবিকে সামনে রেখে কোচবিহারের রাজপথে মিছিল করে তারা। ওই মিছিল থেকেই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে হুমকি দিতে শোনা গেল উপস্থিত কর্মী সমর্থকদের গলায়। এদিন উপস্থিত কর্মীরা স্লোগান দেয়, "উদয়ন গুহ গো ব্যাক, উদয়ন গুহ চামড়া তুলে নেব আমরা।" শুধু স্লোগানের মাধ্যমে হুমকি দেওয়াই নয়, কোচবিহার শহরে মন্ত্রী উদয়ন গুহর কুশপুত্তলিকা দাহ করেন কামতাপুর প্রগ্রেসিভ পার্টির কর্মী সমর্থকরা। সংগঠনের সাধারণ সম্পাদক উত্তম কুমার রায় ঠ্যাং ভেঙে দেওয়ার কথা বলেছেন, রক্ত ঝরানোর কথা বলেছেন। সেই সাথে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের উপর হামলা করে, তার উপর হামলা মানে আমাদের জাতির উপর হামলা। এই ঘটনায় আমরা প্রতিবাদ করছি। সেই সাথে উদয়ন গুহকে হুঁশিয়ারি দিচ্ছি, যদি উনি মুখ না সামলান, পরবর্তীতে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব ওনার বিরুদ্ধে। স্বাভাবিকভাবে কামতাপুর প্রগ্রেসিভ পার্টির এই মিছিলকে কেন্দ্র করে কোচবিহার রাজপথ উত্তাল রইল ছুটির দিনেও।
মিছিলের ভিতরে চলে যাও, মিছিলের ভিতরে চলে যাও, মিছিলের ভিতরে চলে যাও।
উদয়ন গুহ চামড়া, উদয়ন গুহ চামড়া, উদয়ন গুহ হুঁশিয়ার, হুঁশিয়ার।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414 অথবা 9932531039।
আমরা আলাদা রাজ্য এবং কামতাপুরী ভাষার রাষ্ট্রীয় স্বীকৃতি চাই। তৎসঙ্গে আমরা দেখতে পাচ্ছি গত 25শে ফেব্রুয়ারি এখানকার ভূমিপুত্র মাননীয় নিশীথ প্রামাণিক, উনি একজন গৃহ রাজ্য প্রতিমন্ত্রী, ওনার উপরে আক্রমণ করা হয়, টিএমসি গুন্ডা বাহিনীর দ্বারা আক্রান্ত হয় উনি। এই ঘটনাকে আমরা তীব্রভাবে নিন্দা জানাই। তৎসঙ্গে আমরা আমাদের এই আক্রমণকে আমরা আমাদের জাতির উপরে আক্রমণ করা হয়েছে, নিশীথ প্রামাণিককে আক্রমণ নয়, এটা আমার জাতির উপরে আক্রমণ। আজই যদি একজন গৃহরাজ্য প্রতিমন্ত্রীর এখানে কোনো নিরাপত্তা না থাকে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? গতিকে অবিলম্বে আমরা ভারত সরকারকে আবেদন করতে চাই, অবিলম্বে আলাদা কামতাপুর রাজ্য গঠন করা হোক।
ইতিমধ্যে আমরা শুনতে পেলাম যে আপনারা মন্ত্রীর নামে বলছেন, কি বলবেন মন্ত্রী বিষয়ে?
ওনাকে আমরা তীব্র নিন্দা করলাম। উনি দীর্ঘ সময় বিভিন্নভাবে আমাদেরকে অপমান করছে, কখনো বলছে রক্ত ঝরাবো, কখনো বলছে ঠ্যাং ভেঙে দেবো, কখনো বলছে বিভিন্ন ধরনের আমাদেরকে, আমাদের সমাজকে উনি অপমান করছে। যার জন্যে ওনাকে আমরা তীব্রভাবে আজই এই মিছিলের দ্বারা আমরা ওনাকে নিন্দা করলাম। ওনার এই ধরনের অসাংবিধানিক বক্তব্যর আমরা তীব্র বিরোধ করলাম। আগামী দিনে যাতে উদয়ন গুহ মুখ সামলে কথা বলে, নাহলে উত্তরবঙ্গে, সারা উত্তরবঙ্গ জুড়ে আমরা ওনার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব। উত্তম কুমার রায়, General Secretary, Kamtapur Progressive Party.